গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্য হয়েছিল, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিষয়টা দেখানো হয়েছিল, আপনি কি বলবেন?
দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব কেন হয় এটা আগে আপনাকে জানতে হবে। গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে তৃণমূল কংগ্রেস যখন চারদিকেই, এখন চারদিকেই আপনি দেখতে পাচ্ছেন, চারদিকেই গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের মধ্যে। কারণটা হচ্ছে একমাত্র দুর্নীতি। দুর্নীতি থেকে যে টাকা আসছে সে দুর্নীতির জন্য পুরো টিএমসির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে। আপনি এমএলএকে দেখতে পাচ্ছেন না, আপনি bally বিধানসভাতে এমএলএকে কখন দেখতে পারেন? bally বিধানসভাতে এমএলএকে শুধু ফিতা কাটতে, ইনোগ্রেশন করতেই দেখতে পারেন। bally বিধানসভাতে কোনো কাজ হয় না। উনি তো ডাক্তার মশাই, উনি চেম্বার করতে ব্যস্ত থাকেন, উনি ফিতে কাটতে ব্যস্ত থাকেন, কিন্তু কাজের মানুষ কাজ করতে ভালোবাসেন না।
তো সেদিনকে মিছিলে দেখা যায়নি, যুব সভাপতি যিনি আছেন তিনি বলছেন আমি ওনার পিএ নয়, ওনাকে গিয়ে জিজ্ঞেস করুন। উনি বলছেন যে ওনার এটা ভদ্র আচরণ নয়, ওনার এভাবে বলা উচিত ছিল না। এক অপরকে আরোপ প্রত্যারোপ করছে।
দেখুন, এইটা তো ওনাদের ইন্টারনাল ব্যাপার, এর মধ্যে আমি খুব বেশি যাব না। কিন্তু কে ভদ্রভাবে কথা বলেনি, কে অভদ্রভাবে কথা বলেছে, কে কীরকম কথা বলেছে, এর মধ্যে আমার যাওয়া উচিত নয়। কেন কি ওদের ইন্টারনাল ম্যাটার, ওই ইন্টারনাল ম্যাটারে উনি পিএ আছেন কি না, আর এমএলএ বলছেন কি উনি ভদ্রভাবে কথা বলেছেন কি বলেননি, ওর মধ্যে বেশি আমার যাওয়া নেই। এইটা কিন্তু এইটা সকলের কাছে প্রমাণিত কি তৃণমূল কংগ্রেসের নেতারা কীরকম ভাষা ব্যবহার করেন, তৃণমূল কংগ্রেসের মধ্যে কীরকম গোষ্ঠীদ্বন্দ্ব আছে, এইটা সকলে পুরো গোটা পশ্চিমবাংলা জানে কি গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের চরম সীমাতে আছে।
তো এইভাবে গোষ্ঠীদ্বন্দ্ব কি বলবেন?
গোষ্ঠীদ্বন্দ্বের জন্য তো পশ্চিমবাংলায় যে আপনি দেখতে পাচ্ছেন কী অবস্থা, গোষ্ঠীদ্বন্দ্বই দেখতে পাচ্ছেন কীভাবে সিন্ডিকেট রাজ চলছে, গোষ্ঠীদ্বন্দ্বই দেখতে পারবেন কীভাবে দুর্নীতি রাজ চলছে, গোষ্ঠীদ্বন্দ্বই জন্য দেখতে পারবেন কীভাবে তোলাবাজি রাজ চলছে। এই তোলাবাজি রাজ, সিন্ডিকেট রাজ, এইসব রাজ গোষ্ঠীদ্বন্দ্বই জন্য চলছে। কারণ একমাত্র হচ্ছে দুর্নীতি। দুর্নীতি ছাড়া তৃণমূল কংগ্রেস চলতে পারে না, আর তৃণমূল ছাড়া দুর্নীতি হতে পারে না।
তো এর এফেক্ট কি 2026-এ দেখা যাবে?
একদম নিশ্চয়ই দেখা যাবে। 2026-এ আসতে দিন, আপনি তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব আরও একটু বেশি দেখতে পারবেন। এইটা মানে লাস্টের দিকে আপনি দেখতে পারবেন। দেখুন, কালকে একটা ঘটনা আপনাকে বলছি, আরামবাগে শুনেছি নাকি আরামবাগে পার্টি অফিসে তৃণমূল কংগ্রেসরা নিজে পার্টি অফিসে তালা মেরে দিয়েছে। তো আপনি বলুন তো কি তৃণমূল কংগ্রেসের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব আরও যাবে? এখনও কিছু হয়নি। এই গোষ্ঠীদ্বন্দ্ব অত পর্যন্ত যাবে কি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি নিজে গোষ্ঠীদ্বন্দ্বকে সামলাতে পারবেন না।
আপনার নাম আর ডেজিগনেশন?
বিনীত পান্ডে, হাওড়া জেলা এক্সিকিউটিভ মেম্বার, ভারতীয় জনতা পার্টি।